আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের পঞ্চাশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে এ অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য হতে নিজের পছন্দের বিষয়ে আমি যা জানলাম তা লিখি। এই যে আমরা অধ্যায়টি শেষ করেছি। এ অধ্যায়ে আমরা এ অধ্যায়টির নাম ছিল বৃষ্টিধারায় বর্ষা আসে। এ অধ্যায়ে আমরা নাচ, গান, অভিনয় ইত্যাদি সম্পর্কে জানতে পেরেছি। এগুলোর মধ্যে হতে এই নাচ, গান, অভিনয়, কবিতা এগুলোর মধ্যে আমার পছন্দের বিষয় কোনটি এবং সেটি সম্পর্কে আমি যা জানতে পেরেছি তা এই যে আমরা ঘরগুলো দেখতে পাচ্ছি এগুলোতে লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এ অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় এবং নাচের মধ্যে হতে নিজের পছন্দের বিষয় আমি যা জানলাম তার একটা নমুনা উত্তর আমি লিখে রেখেছি। চলো এখন তোমরা সেটা দেখে নিবে। তোমরা ঠিক এভাবে লিখতে পারো, বৃষ্টি ধারায় বর্ষা আসে। এ অধ্যায়ে ছবি আঁকা, কবিতা, অভিনয়ের মধ্যে হতে নিজের পছন্দের বিষয় হিসেবে কবিতাকে নির্বাচন করেছি। আমরা বৃষ্টি ধারায় বর্ষা আসে এ অধ্যায়ে অনেক কিছু আলোচনা করেছি। এর মধ্য হতে আমার পছন্দের বিষয় হিসেবে কবিতাকে নির্বাচন করেছি। অবিরাম বৃষ্টিতে প্রকৃতিতে সৃষ্টি হয় অপূর্ব সুর মূর্ছনা। কখনো টিপ টিপ করে ধীর গতিতে, কখনো মাঝারি গতিতে, কখনো দ্রুত গতিতে বা মুষলধারে। এগুলো হচ্ছে বৃষ্টির গতি। কখনো টিপ টিপ করে ধীর গতিতে, কখনো মাঝারি গতিতে এবং কখনো একদম মুষলধারে বৃষ্টি হয়। বর্ষার মেঘের বিজলি চমক, মেঘের গুরু গুরু শব্দে চারদিক কম্পিত হয়। বৃষ্টিধারার সুরে আর মেঘের শব্দে প্রকৃতি জুড়ে যেন তাল, মাত্রা, লয় আর ছন্দের খেলা চলে। শিক্ষার্থীরা, এখানে একটি ডাবল হয়েছে, এখানে হবে মাত্রা, ঠিক আছে। এ সময় আনন্দ, কষ্ট, হাসি, কান্না সহ নানা রকম অনুভূতি যেমন আমাদের মুখের ভাবে প্রকাশ পায়, বর্ষার আকাশটিও যেন তেমন। এই যে চারদিকে বৃষ্টির শব্দ, বিজলি চমকের শব্দ, মেঘের গুরু গুরু আওয়াজ, এই আওয়াজের চারদিক কম্পিত হয়। এই বৃষ্টিধারার সুর, অর্থাৎ বৃষ্টি যে রিমঝিম করে পড়ছে, রিমঝিম একটা শব্দ, এরপর মেঘের শব্দ, গুরু গুরু শব্দ, এই শব্দে প্রকৃতি জুড়ে গানের যেমন তাল থাকে, এরপর মাত্রা, লয় আমরা পড়েছি এর আগের ক্লাসে, কবিতার ছন্দ, ঠিক এই শব্দগুলো এবং বৃষ্টির সুরগুলো যেন খেলা করছে প্রকৃতি জুড়ে, এই লয়, মাত্রা, তাল, ছন্দ নিয়ে খেলা করছে।
তখন আমাদের মুখে আসে বর্ষার কবিতা। যখন এই সময় আমরা আনন্দ, কষ্ট, কান্না সহ নানা রকম অনুভূতি মুখের মাধ্যমে প্রকাশ করি, এই বর্ষার আকাশটিও ঠিক এই রকম। তখন আমাদের মুখে আসে বর্ষার কবিতা। ঠিক এই সময় এই যে বিভিন্ন ধরনের সুর, এরপর তাল, মাত্রা, লয়, ছন্দ দেখতে পাচ্ছি, ঠিক এই সময় অর্থাৎ বৃষ্টির মুহূর্তে, বর্ষাকালের বৃষ্টির মুহূর্তে আমাদের মুখে বর্ষার কবিতা আসে, বিভিন্ন কবিতা আসে বর্ষা সম্পর্কিত। তেমনই একটি কবিতা আমরা এই বর্ষায় আমাদের মুখে বা মনে আসে এরকম একটি কবিতা এখন দেখে নেই। পাগলা হওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। এটা হচ্ছে একটি কবিতার দুটি চরণ। তো শুধু যে এই কবিতা চরণ বা এরকম গান আমাদের মনে ভাসে এমনটা না, বর্ষা সম্পর্কিত বা বৃষ্টি সম্পর্কিত বিভিন্ন ধরনের গান রয়েছে, কবিতা রয়েছে। এই বৃষ্টির সময় আমাদের এই গান এবং কবিতাগুলো আমাদের মুখে আসে, মনে বাজতে থাকে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের পঞ্চাশ এবং একান্ন নম্বর পৃষ্ঠার কাজ শেষ। এরপরে বাহান্ন নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে অভিভাবক কর্তৃক মূল্যায়ন। এই মূল্যায়নটুকু, এখানে যে মূল্যায়নটুকু আছে এটা তোমাদের কাজ না, এটা হচ্ছে অভিভাবকের কাজ, ঠিক আছে? এখানে অভিভাবকের মন্তব্য এবং স্বাক্ষর দিতে হবে, এখানে তার তারিখ দিতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই কাজটি করে নিতে পারবে তোমাদের অভিভাবকের দ্বারা। তো আজকের ক্লাস আর লম্বা করবো না, যেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে সুদিতে হইবে ঋণ, শেখ মুজিবুর রহমানকে নিয়ে এই অধ্যায়টি আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।